বসায় রাখছে? আপনাদের কি মন খারাপ? আপনাদের কি শরীর খারাপ লাগতেছে? আপনাদের কি সর্বাঙ্গে ব্যথা? আপনাদের কি শিরা উপশিরা জ্বালাপোড়া করতেছে? আপনারা কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? অথবা কেউ দাম্পত্য কলহে ভুগতেছেন? সকল সমস্যার সমাধান আছে আমাদের কাছে। Ladies and gentlemen, please welcome the mighty Jhata Baba.
হক মাওলা, মার খাবলা, বাজা তবলা, তুই হাবলা, বয় হাবলা,
আমি তো হারুন।
তুই হাবলা। তলব শুরু কর।
ঝাঁটা বাবার দরবারে সব পাগলের খেলা, ঝাঁটা বাবার দরবারে সব পাগলের খেলা, ঝাঁটা বাবার দরবারে সব পাগলের খেলা।
থাম, মুরগি কয়টা আছে?
ওস্তাদ, অনেকগুলা মুরগি আসছে, সবগুলা মুরগি চর্বিওয়ালা।
ডাক দে, চর্বিওয়ালা মোরগ মুরগি গুলারে ডাক দে।
Patient number 1 please.
বাবা, ও বাবা, বাবা, আচ্ছা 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 বাবা, উজু করছি বাবা, আমার জীবন জ্বালাপুরি শেষ।
এই
ইরিং বিরিং তিরিং সৌ, ইরিং বিরিং তিরিং সৌ।
আমার একটা সমাধান লাগবে, আমি সমাধানই লেগেছি।
বল কি সমস্যা তোর বাবা?
কি সমস্যা নাই, আমার শ্বশুরের কাছে বিয়ের সময় চাইছিলাম একটা এসি, দিছে একটা হিটার। হ্যাঁ, আমার বউ নিজেই তো একটা হিটার।
আস্তাগফিরুল্লাহ, কি বলে, কি করে বল?
কি করে না, এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখে ইন্ডিয়ান সিরিয়াল, স্টার জলসা নাকি আমি যাবি অবু বুঝি না।
জীবন শেষ।
এই দেখা গুন্ডামি বুদ্ধি শিখছে, সেই গুন্ডামি বুদ্ধি আমার লাগে প্রয়োগ করে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
সারাদিন অফিস টফিস কইরে একটু বাসায় আহি, বউরাতির দুটো রান্দা ভাত খামু, ভাত তো কপালে জোটে না, সেই ভাত বুড়িতে রান্দায়, তারপর তরকারিও রান্দায়।
আহা আহা,
আমি তো পুরুষ মানুষ, একটু 19-20 হইতেই পারে, যদি কোন রকম একটু লবণ কম হইছে ঘরতে বের করে দেয়, বাইরে ঘুমান লাগে।
হইতেই পারে, হইতেই পারে। এলে আহা হা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এরা মানা গেলে আমারই তো বউ, মানে কই না।
হ্যাঁ, তোমারই তো বউ বাবা।
এরপর কি করছে শুনবেন?
এরপর
নতুন করে আবার শুরু করছে কি কাপল ভিডিও না মাপল ভিডিও, মুই বুঝি না। বুড়া কালে এখন কি মরে না ইন্টারনেটে ছাড়বে, এ কি সম্ভব?
আহা, দুঃখজনক না, সম্ভব হয় না।
রিচ মিস আবি যাবে, আমি অত কিছু বুঝি না বাবা। আমার অনলি মি বউডারে আমি পাবলিক করতে চাই না, যেমন সমাধান লাগবে বাবা।
হক মাওলা,
বাবার কাছে আসো, বাবা সমাধান দিবে।
থাম,
বাবা দেখেন আমার অবস্থা কি হয়ে যাইতেছে দিনে দিনে, আমি শেষ।
বাবা
এদিকায় এদিকায়,
এক সমাধান দেন, দেন সমাধান।
এই নে ঝাঁটা।
এইটা কি করবো?
দুই বেলা মেহনত করবি, দুই বেলা, সকালে এক বেলা, বিকালে এক বেলা।
দুই বেলা বাবা, খাবার আগে না পরে?
সকালবেলা খাবার আগে করবি, বিকালবেলা খাওয়ার পরে।
বাবা গোড়ার দিয়ে না মাথায় দেয়া?
এই বনি ইসরায়েলের মতো প্রশ্ন করিস, যা একদিকে করলেই হলো, যা।
কাজ না হইলে তোমার যাটা বাবা তোমারই দেবো।
হক মাওলা হাবলা, আমার ঝাঁটা তো দিয়া দিলাম, আমার বউরে মেহনত করবো কি দিয়া?
জি ওস্তাদ। সেটাই তো ওস্তাদ, আমার এই লাঠিটা আছে, এটা দিয়ে দুইজনে এক লগে মেহনত করব।
ঠিক আছে, ডাক পরের মুরগি ডাক।
Patient number 2 please.
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম বাবা, বসো বসো।
বয়
কি সমস্যা বাবা তোমার?
বাবা
ইং বিরিং চিরিং সৌ।
বাবা আমি তো শুধু খাই বাবা।
কি খাও বাবা?
কি খাস?
সবাই যেটা খাই।
এই সবাই কি খায় রে?
কি খাই? ডাল, সবজি?
না বাবা, মেডিকেলে সবাই যেটা খায় ওইটা।
মেডিকেলে সবাই কি খায়?
এ আমরা যেটা খাই ওটাই নাকি?
আমরা যেটা খাই ওইটাই মনে হয়।
ওইটা তো ভালো, সমস্যা কি?
কি বলেন বাবা, ওইটা ভালো কেমনে হয়?
তাইলে
আমি তো সাপ্লি খাই।
সাপলি এ আবার কি নতুন প্রোডাক্ট নাকি?
সাপলি? সাপলি নতুন প্রোডাক্ট মনে হয়।
স্যাপলি স্যারকে জিজ্ঞেস কর।
এই স্যাম্পল আনছিস রে?
দূর বাবা, কি বলেন আপনারা? সাপ্লি মানে তো ফেল, আমি তো শুধু ফেল করি।
ও
ও আচ্ছা, সাপলি খেয়ে খেয়ে তো আমাদের ওস্তাদ আজকে এই পর্যায়ে এসেছে।
কে?
Sorry sorry.
চুপ, বেয়াদব।
আচ্ছা তো এখন
বাবা সমাধান দেন বাবা, যাতে কেমনে আমি পাশ করতে পারি। সাপ্লি, এই সাপ্লির গিরে আমার কাটে না বাবা,
এই নে কলম, এটা দিয়া পরীক্ষার খাতায় লিখবি। আর পরীক্ষার আগের রাতে কিচ্ছু পড়বি না, কিচ্ছু না, খালি ঝাড়া বাবার নাম জপবি, ঝাড়া বাবা।
কিচ্ছু পারবো না।
বাবা
তাহলে পাশে যাবে বাবা।
আর এই নে তাবিজ, এটা যাওয়ার সময় কোমরে গুঞ্জা যাবি, পরীক্ষা পাস।
তাবিজ। ঠিক আছে বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
যা
বাবা আমার আর একটা সমস্যা আছে, বলবো? গোপন সমস্যা।
এই যা, পরে পাস করে আয়, যা,
আগে পাশ করে আয়, যা।
ঠিক আছে বাবা,
এরপরে গোপন বিষয়। এই হাদিয়া দিয়ে যা।
পাশ করার পরে দিব বাবা।
ফেল হক মাওলা আমার খাবলা।
ওস্তাদ ডাকবো নাকি?
পরের মুরগি ডাক।
Patient number 3 please. এই কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে?
বাবা বাবা বাবা, আমার ভাইটা কি জানি হয়েছে, খালি বাবা খালি ঝাঁকি দেয়।
এই কি হয়েছে? কি হয়েছে?
এর তো জেনে ধরছে।
কি জিনে ধরছে?
হ, কালা জিন, ভয়ঙ্কর কালা।
কেমন জিন বাবা? কেমন কালা বাবা? আপনার থেকেও কালা।
কিছু কইস না কে?
এই ওস্তাদের সামনে বেয়াদবি।
তওবা তওবা, আল্লাহ আমার ভাইটারে বাঁচায় দেন বাবা।
থাম। উত্তর থেকে দক্ষিণে যায়, দক্ষিণ থেকে উত্তরে, কবরের হাড় থেকে চইলায় আমার মন্তরে। ফুস। উত্তর থেকে দক্ষিণে যায়, দক্ষিণ থেকে উত্তরে, কবরের হাড় থেকে চইলায় আমার মন্তরে।
কি হইলো ভাইয়া, তোমার কি হইলো?
ফুস।
হ্যাঁ, নড়ে না কেন?
ওস্তাদ
আমার ভাই নড়ে না কেন?
কি
ওস্তাদ আপনার মন্তরে মনে হয় পরপারে চলে গেছে।
কি বলিস? তাহলে তো পালাইতে হবে। পালা।
পালাই পালাই।
এই তোমরা কই যাও?
টিকটিকি টিকটিকি
টিকটিকি। আল্লাহ, আমার ভাইটা মরে গেল। ডাক্তার, ডাক্তার আছে, ডাক্তার। আমার ভাই, ডাক্তার ডাকে, ডাক্তার ডাকে।
আমার ভাইটা দেখেন,
এই সিস্টার কে কোথায় আছো? দ্রুত ইনজেকশন নিয়ে আসো, রোগীর অবস্থা ভেরি ক্রিটিক্যাল। ইনজেকশন দিতে হবে, সিপিআর দিতে হবে।
চাপ দেয় তো। আমার ভাইটা নড়ে না সরে না, কি হইলো ডাক্তার? চোখ খুইলা হাত খুইলা দেখতেছেন।
Sorry, patient is no more.
হ্যাঁ, নোমর মানে কি?
তিনি ইহকালের মায়া ত্যাগ করেছেন।
কি আমার ভাইটা মেরে ফেলেছে? আমার ভাইটা জাতা দিয়েছে, মেরে ফেলেছে ডাক্তার। কি ডাক্তার, কি বুঝবো?
আরে বোঝার চেষ্টা করুন, উনি মারা।
এই এখানে কি ঘটেছে?
আমার ভাই, ভাই ভাই এই ডাক্তার আমার ভাইটা চাপা দিয়ে মেরে ফেলেছে।
এখানে কি ঘটেছে? এই ডাক্তার, এই ডাক্তার মারছে।
হ্যাঁ ভাই, এই ডাক্তার, এই লোকই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, live from Retina Grand Celebration
চেষ্টা ধরেন ধরেন।
একটি হৃদয় বিদারক ঘটনা, ডাক্তারের অপচিকিৎসায় রোগীর মৃত্যু। হ্যাঁ, ডাক্তারের অপচিকিৎসায় রোগীর মৃত্যু। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে এখানে সামান্য
হ্যাঁ ভাই, হ্যাঁ।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে সামান্য একটু বুকে ব্যথা নিয়ে রোগী এসেছিলেন হাসপাতালে। ডাক্তার তার বুকের উপর বসে তার গলায় পাড়া দিয়ে তাকে মেরে ফেলেছে। তো বাংলাদেশের আনাচে কানাচে এই ধরনের কসাই ডাক্তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
ডাক্তারের অবস্থা।
এই ধরনের কসাই ডাক্তারদের আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। কি চাই? দর্শকেরা তাদের রায় দিয়ে দিয়েছে এই ডাক্তারের ফাঁসি না হয়ে কোনো নিস্তার নাই। আর এই ধরনের কসাই ডাক্তারদের ভিডিও যদি আপনারা আরো দেখতে চান আমাদেরকে ফলো করুন। আমি হলুদ সাংবাদিক বলছি, হলুদ ইউটিউব চ্যানেল থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ।